সকালবেলা কিন্তু দেখো আজকে ঘর দুয়ার পরিষ্কার করে নেব, মোছামুছির কাজগুলো করে নেব। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমিও অপর্ণা আজকে চলেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে শেয়ার করতে। আর দেখো, অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করব, একদমই পরিষ্কার করার সময় হয়ে ওঠে না। আসলে শীতকালের বেলা দেখতে দেখতেই তো সময় কেটে যায় আমাদের। তো যেগুলো এক্সট্রা কাজকর্ম থাকে না, এগুলো হচ্ছে ধরো এক্সট্রা কাজই, প্রতিনিয়ত আমরা পরিষ্কার করি না কিন্তু রান্নাঘর, তাই না বলো? তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা একটু ভালো করে সব সরিয়ে পরিষ্কার করে নেবো। এমনিতেও ঘরে কাজ হচ্ছিলো একটু ওপরের দিকে, তার জন্য কিন্তু প্রচুরই ধুলোবালি পড়েছে। আর এই ছাঁকনিটা অনেক দিন দিয়েই একটা প্লাস্টিকের মধ্যে বাঁধা ছিল, যাতে ধুলোবালিটা না পড়ে, তার জন্য প্লাস্টিকটা কিন্তু প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো। আর প্লাস্টিকটা আজকে পাল্টে একটা অন্য প্লাস্টিকে রাখলাম। তো আমার কিন্তু বেশিরভাগ সব কৌটোগুলোই কিন্তু কেনা না, জানো তো। এগুলো অনেক গ্লুকন-ডির বোতল আছে, তারপরে এমনি তোমার ধরো আমার ছেলে ছোটোবেলায় বর্নভিটা খেয়েছে, তারপরে চ্যবনপ্রাশের নানা রকমের আর কি বোতলগুলো কিন্তু অনেক কৌটো আছে। তো তার জন্য সব কৌটো আর কিনতে হয়নি। আর এবারে নতুন কটা কৌটো কিন্তু আমি কিনেছিলাম দুর্গাপুজোয় মেলা দেখতে গিয়ে, তার জন্য কটা পুরনো কৌটো কিন্তু চেঞ্জ করে ফেলেছি। আর এই কৌটোগুলো দেখতে আমার সত্যি খুবই ভালো লাগছিল। তিনটে তিন কালারই নিয়েছিলাম, একই রঙের ছিল। কিন্তু আমার বরমশাইয়ের ওই যে পছন্দ, মানে দুজনে মিলে গেলে দুজনের পছন্দেই সব কিছু কেনাকাটি করতে হয়, তাই না বলো? একার পছন্দে সবটা কেনাকাটি কিন্তু করা একদমই ঠিক না আমার মতে, কারণ ওরও পছন্দের দামটা কিন্তু দিতে হয়। তো এখানে দেখো আমি কিন্তু ভালো করে সবটা পরিষ্কার করে নিলাম। বেসিনের ওপরটা, এদিকে যে বাসনগুলো ছিল এগুলো সব সরিয়ে নিয়েছি। আর বেসিনটা তো আমার ভেঙেই গেছে ওপর থেকে ইট পড়ে, জানো তো, মানে সেন্টারিং করছিল যখন, তখন না ইটটা পড়ে গেছিলো। আর এই ইটটা পড়ার দরুন আমার বেসিনের সামনেটা তো ভেঙেছে ভালো, এটা তো নয় ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে কি, সেদিনকে যদি এই ইটটা আমার গায়ে পড়তো আমি কিন্তু বাঁচতাম কি না জানি না, কিন্তু এত ইনজিওর্ড হতাম যে হসপিটালে আমার মনে হয় ভর্তি হতে হতো। মানে একটা ইট পড়া মানে বুঝতে পারছো ওপর থেকে, তো সেই ইটের ভারটা কতটা, যেহেতু বেসিনটার এই যে পাথরটা ছিল এটা না তিন টুকরো হয়ে গেছে ভেঙে। তো সেদিনকে আমার একটা প্রচণ্ড বিপদ গেছে বড় বলতে পারো। তো সবসময় মানুষের কখন কার কী হবে আমরা কিন্তু কেউই বলতে পারি না, তাই না, আগে থেকে। তার জন্য একটু সাবধানভাবে চলাটা উচিত। কিন্তু সেদিনকে আমাকে সত্যি ভগবান বাঁচিয়ে দিয়েছে, নাহলে প্রত্যেক দিন কিন্তু আমি দুপুরবেলা কাজকর্ম করি, মানে রান্নাটা করি। আর রান্নার টাইমটাতেই মানে মিস্ত্রিরা ওপরে সেন্টারিং করছিল, হঠাৎ করেও না সেন্টারিংয়ের বাঁশের তলা থেকে ইটটা খুলে পড়ে গেছে, ওরা বুঝতে পারেনি।
মানে ইট যখন দিচ্ছিল আর কি বাঁশের তলায়, তখন বাঁশটা থেকে তলা থেকে না ইটটা হড়কে পড়ে গেছে। একটা ছেলে মানে খুব একটা বড় না, ছেলেটা একটু ছোটই। আর যেহেতু মুর্শিদাবাদের মিস্ত্রিরা ওরা একটু ছোটো বয়সেই জানো তো বাইরে কাজে চলে আসে, তার জন্য ওই ছেলেগুলোই কাজ করছিল সেদিনকে। আর তোমার হেড মিস্ত্রি একটা অন্য জায়গায় কাজ এসেছিলো বলে নিয়ে গেছে তাকে, হেড মিস্ত্রিকে নিয়ে চলে গেছিলো, আর হেড মিস্ত্রি ছিল না সামনে, তার জন্য ওরকম বিপদটা হয়েছে। আর সেদিনকে ভগবান না থাকলে আমার হয়তো সেদিনকে সত্যিই যদি না বাঁচাতো, ভগবান পাশে ছিল বলেই আমি হয়তো বেঁচে গেছি। কারণ সেদিনকে দেখো কী মন হয়েছে অন্য দিনের তুলনায়, কিন্তু সেই দিনকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে একদমই বেরিয়ে গেছিলাম, কারণ চুলে একটু ভেবেছিলাম হেনা করব, আর হেনা করে রেখে একটু তারপরে রাখতে তো হবে একটু, তারপরেই স্নানটা করব, সেই ভেবে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে বেরিয়ে গেছিলাম। নাহলে কিন্তু প্রত্যেক দিনই আমি দুপুরবেলা ওই টাইমটাতে রান্নাঘরেই থাকি এখানে। তো মানে মাথায় যদি পড়তো তাহলে তো মনে হয় বাঁচার সম্ভাবনা ছিল না, আর হাতে পায়ে যদি পড়তো তাহলে তো বুঝতেই পারছো একদমই কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। তো সত্যিই ভগবান আমার সঙ্গে সব সময় থাকে, এটা আমি ফিল করি। প্রতিটা মানে বিপদের সময়তেই আমি কিন্তু ভগবানকে পাশে পাই আর আমাকে রক্ষাও করে, জানো তো। তো মনের ব্যাপার সবটাই, যে যেমন ফিল করে আর কি মন থেকে, আমি কিন্তু ভগবানকে সত্যিই সবসময় মনের মধ্যে ফিল করতে পারি। তো এখানে দেখো রান্না বান্না করে নিয়েছি, রান্নাঘরে মানে রান্নাটা করে নিলাম। তো রান্না বান্না করে নেওয়ার পরে যে বাসনগুলো হয় সেই বাসনগুলোকে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি বাইরে বাসন মাজার জন্য। আর এখানে তারপরে বাসনটা আগে থেকেই বার করে রেখে গেছিলাম, তো বার করে রেখে বাসনটা তারপরে একটু সার্ফ আনতে গেছিলাম। আর সার্ফটা এনে যে ন্যাতাটা ছিল যেটা দিয়ে রান্না করি আর কি, সেই ন্যাতাটা তো খুবই তেলচিটে হয়ে যায়, তো সেটা সার্ফে দিয়েই দিই আমি প্রতিদিনই। তো সেটাকে ধুয়ে দিলাম ভালো করে। আর ঘর মোছাটাকেও একটু ঘরের দিকে ফেললাম, কারণ খাওয়া দাওয়ার পরে তো আবার ঘর মোছা লাগবেই, তার জন্য। আর আজকে না অনেক দিন পর শাড়ি পরলাম, জানো তো। সত্যি শাড়িটা না পরাই হয় না, জানো তো। শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু শাড়িটা পরলে মনে হয় যেন একটু বিরক্তিকর, মানে একটু মনে হয় যেন কীরকম যেন লাগে একটু, জানো তো, না পরতে পরতে আর কি জড়ো জড়ো ভাব লাগে একটা শাড়ি পরলে। কাজ করতে যেন আমার মনে হয় তাড়াতাড়ি করতে পারি না কাজ শাড়ি পরে, কিন্তু নাইটিটা পরে থাকলে খুব সহজেই কাজটা মনে হয় যেন করা হয়ে যায়। এটা সবটাই না অভ্যাসের ব্যাপার, সত্যি কথা বলতে কি। আগে একটা সময় ছিল যখন সব সময়তেই শাড়িটা পরে থাকতাম, আর এখন শাড়ি না পরতে পরতে বাড়িতে মাঝে মাঝেই কিন্তু পরলে একবার যেন মনে হয় যেন কতক্ষণে শাড়িটা ছেড়ে নাইটি পরবো। যাই হোক, যেটা যে যার একটা মানে অভ্যাসের ব্যাপার। আর আমি সত্যি কথা বলতে কি, শাড়িটা কিন্তু খুব ভালো করে যে পরতে পারি সেটাও কিন্তু না, ওই পরতে হয় পরি।
কোনো জিনিসটাই কিন্তু আমি সত্যি কথা বলতে গুছিয়ে মানে করতে পারি না বলতে আমি কিন্তু সাজগোজটাও ঠিকঠাক গুছিয়ে সাজতে পারি না। অনেকে দেখেছি খুব সুন্দর করে চুল বাঁধে, অনেক রকম মানে ভালো সাজার দিক দিয়ে এক্সপার্ট হয় খুবই, কিন্তু আমি সেই দিক দিয়ে ছোটোবেলা থেকেই সাজতে হয় সাজি সেরকমভাবে, কিন্তু যে খুব সুন্দর করে সাজা সেইভাবে সেই জিনিসটা কিন্তু আমি কোনোদিনই পারি না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম বাসন মেজে। আর এদিকে বাসন মেজে এসে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই যে এখানে দেখো ভাতটা বেড়ে নেবো, আর কী কী রান্না বান্না করেছি সেটা তো তোমরা দেখতেই পাবে, তো এখানে দেখিয়ে দিচ্ছি। চলো ভাতটা বেড়ে নিই আগে। আর এদিকে ছেলে কিন্তু আমি ভাত বাড়ছি তক্ষুনি মনে হলো এসে ডাকলো, আমি কিন্তু বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আসবে, তাহলে গেটটা হয়তো খুলেই রেখে আসতাম, স্কুলে গেছিলো। তো আমি তারপরে আবার ভাতটা বাড়তে বাড়তে দেখলাম কে যেন ডাকছে বাইরে থেকে, তাই উঠে আবার দৌড়ে চলে গেলাম কিন্তু দরজাটা খুলে দিতে। তো এদিকে ছেলে চলে এসছে, তো ভালোই হয়েছে, এমনিতে একসঙ্গেই খাবো ভাত, মানে বললো আর ক্লাস নেই তার জন্য চলে এসছে। আর আজকে রান্না করে নিয়েছিলাম দেখো ডিমের ঝাল, আর এখানে কিন্তু সবজি ডাল করে নিয়েছি বিন কড়াই আর গাজর দিয়ে। আর এই সবজি ডালটা ছেলের কিন্তু খেতে খুবই ভালোবাসে, যেমন আমরাও খাই, কিন্তু আমরা মানে রোজ রোজ ডালটা না, সত্যি কথা বলতে কি আমার বরমশাই আমি রোজের কিন্তু ডালটা একদমই খাই না, খেতে মাঝে সাঝে ইচ্ছা করলে খাই। আর আজকে করে নিয়েছি, মাছ ছিল না যেহেতু, এখানে মুসুর ডাল বড়া করেছিলাম, তারপরে আলু দিয়ে মুসুর ডাল দিয়ে তরকারি করে নিয়েছিলাম, আর ডিমের ঝাল আর এই ডাল, এইগুলোই ছিল আজকের মেনু। তো রোজের তো আর মাছ হয় না, তাই না, প্রতিনিয়ত।
তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া সেরে নি বন্ধুরা। আজকে কিন্তু তোমাদের সাথে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.